কালো শাড়ি, স্লিভলেস কালো ব্লাউজ, খোলা চুল, সিঁথিতে সিঁদুর, টিপ লেপটে গিয়েছে। গাছের ডালে বসে পা দোলাচ্ছে জুন আন্টি তথা ঊষসী চক্রবর্তী। দিনের আলোতেই অশরীরী রূপে ধরা দিলেন ঊষসী, তাও শাকচুরনি। কিন্তু কেন এমন ভয় ধরানো বেশে হাজির হলেন তিনি? শুধুই কি রিলের জন্য, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? সে রহস্য না ভেঙে অবশ্য অভিনেত্রী দিলেন ইঙ্গিত। ঊষসী এই ভূতের রিল তৈরি করে বলেছেন, তিনি সুন্দরী রমণীর বেশ ধরে গাছে বসে এদিক ওদিক নজর রাখছেন। ঊষসী নিজেই জানিয়েছেন যে তিনি শাকচুরনি। কালো শাড়ি, ঘেঁটে যাওয়া লাল টিপে যেন সত্যিই ভয় ছড়ালেন তিনি। নিছক মজা করতেই তিনি এই শাকচুরনির বেশ ধরেছেন, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য নেই। মজার বিষয়টি হলো, এই শাকচুন্নি কিন্তু ইংরেজিতেও কথা বলতে জানেন। অফকোর্স আমি শাকচুন্নি, ওয়াকিং নাইটের মতো শব্দবন্ধ। শুধু তাই নয়, সমাজের প্রতিদিনের হাড়হিম করা বাস্তব সম্পর্কেও অবগত। যেমন ধরুন থ্রেট কালচার, সিন্ডিকেট। কে এই শাকচুন্নি শুনলে চমকে যাবেন। তিনি নান আদার দেন সকলের প্রিয় জুন আন্টি ওরফে ঊষসী চক্রবর্তী। ঊষসীর লেটেস্ট রিলের যেমন রয়েছে হাসির রসদ, তেমনই সামাজিক দৃষ্টিপটও। একটু ভালো করলে বোঝা যাবে একটি জায়গা কিন্তু ঊষসী একটি বেসরকারি হাসপাতালের বিজ্ঞাপনের ট্যাগলাইনটিও ব্যবহার করেছেন। কাজের শেষ সন্ধেবেলা আপনি যখন বাড়ি ফিরে রেস্ট নেন, তখন আমার ওয়াকিং নাইট শুরু হয়, কাজেই তোমার ছুটি আমার নয়। তবে ঊষসীর এই ভিডিওতে নেটিজেনরা মজার মজার কমেন্ট করেছেন।